ছেলে এই গাছটা লাগাইছে, দেখেন মাশাআল্লাহ দিলে আমার গাছে ফুল আসতেছে, মাশাআল্লাহ। দেখেন তো, আমি ক্যাপসিকাম লাগাইছিলাম হলো হলুদ রঙের, এখন ক্যাপসিকাম গাছটা বেশি ভালো হয় না, আগে হয়েছিল, এখন তো কেটে ফেলে দিছি। প্রথম প্রথম খেয়েছি, যে পাকার জন্য আমি ওই যে রাখছিলাম একটা, দেখেন এখন এটা কি বর্ণ হয়েছে বলেন। হলুদ লাগাইছি, হয়ে গেল লাল, এটা কেমনে সম্ভব আমি নিজেই বুঝতেছি না। এটা কি মাটির কারণে নাকি আমি বুঝতে পারতেছি না। আচ্ছা যাক, আমি জানি যে আমি লাগাইছি হলুদ। দেখেন আমার গাছগুলা, আপনারা কেউ কি দেখতে ইচ্ছা করে না বলেন তো? এত সুন্দর গাছগুলা মাশাআল্লাহ। নিজের হাতে চারা বানানো একটা আলাদা মজা, ওই জন্য আমি বারবার দেখি, আপনাদেরকেও দেখাইতে চাই, সাথে থাকতে চাই আপনাদের সাথে। আপনারা তো দেখেন না, যদি কারো মনে চায় দেখতে, দেখেন, তাহলে আমার ভিডিওটা একটা সাবস্ক্রাইব করেন তো, দেখি কে সাবস্ক্রাইব করেন আমাকে। আপনাদের ভালো না লাগলে একজন একটা সাবস্ক্রাইব করে আমাকে জানাবেন যে আমি সাবস্ক্রাইব করেছি। আমার ওই চ্যানেল তো সবাই সাবস্ক্রাইব করে, এটা আমি এমনি খুলেছি, তারপর দেখব কে করেন আপনারা। আপনি একটু করিয়েন সাবস্ক্রাইব। আচ্ছা, ধন্যবাদ, আমার পাশে থাকবেন আপুরা ভাইয়ারা। আসসালামু আলাইকুম, আপনাদের শুভকামনা রইল।